Hello guys, welcome to my new vlog. আর আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, আর আজকের দিনটা আমাদের সবার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে অযোধ্যাতে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, তো সেখানে আজকে আমরা যাচ্ছি। কে কে যাচ্ছি সেটা তোমরা ভিডিও দেখতে পাবে। আর একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, এবার স্নান টান করে রেডি হয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি পাঞ্জাবি পরে একবার রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়ি। আর এখন আমি যাচ্ছি অয়নের বাড়ি।
অয়ন কোথায় যাবো তুই আয়।
Two thousand years later.
বেড়ে হয়নি।
মানে কি বলবো, যাই হোক।
এই যে আমাদের ছেলেটা অয়ন বন্ধু,
দেখো কেমন হয়েছে।
সেই গেছে অয়ন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে অয়ন পূজা দেবে, কিন্তু তার আগে আমরা ভোগ কিনে নিয়ে আসি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। অয়ন তো নিজের বাড়ি চলে গেল, এবার আমি নিজের বাড়ি যাই।
আমার তো পুজো দেওয়া কমপ্লিট। তো আজকে তোমাদের কি প্ল্যান আছে সেটা আমাকে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।
ওহে কি করিলে বল পাইব তোমারে রাখিব।